আপনারা হয়তো জানেন বাংলাদেশে এখনো গ্রামে গ্রামে ইমাম মাহাদি পাওয়া যায় গ্রামে গ্রামে ইমাম মাহাদি সবাই ইমাম মাহাদি আপনি ইন্ডিয়াতে যান দশ বারো জন পাবে ইমাম মাহাদি পাকিস্তানে গেলে বিশ ত্রিশ জন পাবেন আর বিশ্বের মধ্যে ইমাম মাহাদি আছে জিজ্ঞেস করলে নিজেকে নিজে বলে আমিও ইমাম মাহাদি আমিও ইমাম মাহাদি আমার নবী কোন বিষয়ে রাতের অন্ধকর তো দূরের কথা আমার নবী উম্মতকে চরম অন্ধকারের মধ্যে রেখে যান নাই প্রত্যেক বিষয় আমার নবী দুধ কা দুধ পানি কা পানি করে গেছে। আমি নিজের কানে বাংলাদেশের একজন অন্য ঘরানার বক্তা অনেক জনপ্রিয় বক্তা আমি তার মুখেও শুনেছি তাফসীরুল কোরআন মাহফিলের নাম দিয়ে সাধারণ মানুষ যেহেতু অসম্ভব সাধারণ কোনো কিছুই জানে না কোরআন হাদিস সম্পর্কে যেখানে বাংলাদেশে

কারো সাথে কোন ধরনের হিংসা নাই বিদ্বেষ নাই আমরা সবাই এক দয়া করে শুনবেন এবং অনুরোধ রাখবো এই বিষয়ে জাতিকে যেন বিভ্রান্ত করা না হয় সম্মানিত উপস্থিতি প্রথম যেখান থেকে আলোচনাটা শুরু করব যে একটা বিষয় তো ক্লিয়ার মুসলিম উম্মার আবার পুনর্জাগরণ হবে ইমাম মাহাদির আগমনের মাধ্যমে এটা নিয়ে উম্মতে মুসলিমার মধ্যে আমি কি বলছি উম্মতে মুসলিমার মধ্যে কোন শতাব্দীতে কোন ধরনের দ্বিমত ছিল না এটার উপর এজমাই উম্মত প্রতিষ্ঠিত হয়েছে শিয়াদের সাথে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাতে এই আকীদার ক্ষেত্রে ফারাক এতটুকু শিয়ারা বলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে হাসান আসকারী রাদিয়াল্লাহু আল্লাহ নুহুর ছেলে ইমাম মাহাদির আগমন হয়ে গেছে চার বছর পরে উনি গায়েব হয়ে গেছে উনি এখন কোন জায়গার মধ্যে লুকায়িত আছেন পরবর্তীতে আসবেন আহলুস সুন্নাহ ওয়াল জামা সেটা মনে করে না আহলুস সুন্নাহ জামাতের রায় হচ্ছে ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ আমি বাংলাতে পড়ছি আরবিতে না ইমাম মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওনার নাম উনি মদিনা শরীফে জন্মগ্রহণ করবেন কোথায় জন্মগ্রহণ করবেন জন্মগ্রহণ করবেন জন্মগ্রহণ করবেন ইমাম মাহাদি আলাইহিসাম অনেকে আবার অতিমাত্রায় রেশনাল আর্গুমেন্ট বেশি ইন্টালেকচুয়াল ওনারা আবার ইমাম মাহাদি কে অস্বীকার করেন যারা ইমাম মাহাদি কে অস্বীকার করবে যারা ইমাম মাহাদি ওনার ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে আমরা তাদেরকে একেবারে কোন সন্দেহ ছাড়া পথপ্রষ্ট বলতে পারব কেন কারণ ইমাম মাহাদি সম্পর্কে যে হাদিসগুলা রচিত হয়েছে যে বর্ণিত হয়েছে সেই হাদিসগুলার মধ্যে মুতাওয়াতির পর্যায়ের হাদিসও আছে কি পর্যায়ে আপনারা সাধারণ মানুষ আমি বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করছি আমার ভাই তাহেরি যখন আসবে আপনাদের খাদ্যের যোগান দিবে আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করেন বসে থাকেন বুঝলেও বসে থাকেন না বুঝলেও বসে থাকেন আমি আজকে ঘটনা হয় কি জানেন আপনাদের মাধ্যমে মাহফিল জমায়। মাহফিল আপনাদের মাধ্যমে আপনাদেরকে বসে মোস্টলি আমি কথা শোনানোর চেষ্টা করি বাইরের মানুষকে আপনাদেরকে না ও ভাই আপনি তো আমার গড়ের লোক ঠিক না গড়ের লোক যদি না হতেন এখানে আসতেন গড়ের লোক বিদায় তো এসেছে তো আমি গড়ের লোককে দেখে কথা শোনাই কাদেরকে বাইরের লোককে আপনারা দৈর্য ধারণ করে বসে থাকবেন আমার নবী খুশি হবেন আমার নবী খুশি হবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি হাদিস শাস্ত্রের সবচেয়ে উচ্চ মাপের উঁচু মানের হাদিসকে হাদিসে মুতাওয়াতের বলে এটা মাদ্রাসার যারা উলামায়ে কেরাম যারা দেখছেন ওনারা জানেন মুতাওয়াতির হাদিস ইলমে ইয়াকিনের ফায়দা দেয় এই জন্য হাদিসে মুতাওয়াতির অস্বীকার করলে কুফর হয় হাদিসে সহি অস্বীকার করলে কুফর হয় না মুতাওয়াতির মাধ্যমে ইয়াকিনের फायदा হয় হাদিসে সহির মাধ্যমে জানার फायदा হয় যাই হোক এই সংক্রান্ত হাদিস কিছু মুতাওয়াতির কিছু মারফু কিছু সহি কিছু হাসান কিছু দাই আমার সম্মানিত শিক্ষকের মুখে শুনেছি উনি বলেছেন আমার চোখে ইমাম মাহাদি সংক্রান্ত প্রায় দুই হাদিস আমি নিজে পড়েছি আমার সাহেব উস্তাদ বলছেন যুগের অন্যতম মহাদিস উনি বলার পরে বলছেন এটার মানে এই না যে আমি যা দেখেছি তা আল্লাহ পাক জানেন এই সংক্রান্ত আমার নবী কতটা হাদিস বলেছে আল্লাহ জানেন এই সংক্রান্ত আমার নবী কয়টা হাদিস বলেছেন তাহলে এই ব্যাপারটা স্পষ্ট হয়ে গেছে যে ইমাম মাহাদির আগমন এটা উম্মতের এজমা সাধিত হয়েছে ঐক্যমত্ত ইমাম সুফিয়ান সৌরি যাকে আমরা আমিরুল মুমিনিনাফিল হাদিস বলি উনিও ইমাম মাহাদির সংশ্লিষ্ট বর্ণিত হাদিস থেকে ইসতিমবাত করেছেন ইসতিদলাল করেছেন উনি থেকে শুরু করে প্রত্যেক যুগের বড় বড় মুহাদ্দিস আস্তে আস্তে শেখ ইবনে তাইমিয়া ইবনে জৌজি ইমাম ইবনে কাসির ইমাম সৌকানি আস্তে আস্তে সৌদি আরবের বিন বাস সবাই এবং তাদের কাছে যিনি একমাত্র মুহাদ্দিস আলবানি সবাই এই ইমাম মাহদী আলাইহিস সালাম সংক্রান্ত হাদিসগুলা থেকে ইসতিদলাল করেছেন ইসতিমবাদ করেছেন মাসআলা ডিরাইভ করেছেন এবং এই বিষয়ের উপর এই বিষয়ের উপর আলাদা রেসালা ছোট্ট পুস্তিকা রচনা করেছেন চারাকারা আমি জাস্ট আপনাদেরকে ইম্পর্টেন্স টা বুঝার জন্য ইমাম আবু নুআইন বিন হাম্মাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অন্তকাল করেছেন 228 হিজরিতে আপনারা এই সূচনা বক্তব্যের জন্য একটু দাঁড়াইতে হবে আমি পরবর্তীতে যখন চলে যাব আপনাদের ভালো লাগবে পরবর্তী ফিনিশিং একটু ধৈর্য ধরে আমার এই কথাগুলো শুনেন কারণ অসংখ্য লোক এখানে ওয়েট করছে তাদের লাভ হবে আপনারাও শুনে বরকত হাসিল করেন পরবর্তীতে আপনাদের বক্তব্য আসছে ইনশাআল্লাহ আর আমার ভাই তাহেরি আসলে আপনাদেরকে পরিপূর্ণ ফুট দেবেন ইনশাআল্লাহ আমি বলতে চাচ্ছি ইমাম আবু নুআইম বিন হাম্মাদ ওনার ওফাত অন্তকাল করেছেন 228 হিজরিতে কিতাবুল ফিতান এর মধ্যে হযরতে ইমাম মাহাদির আগমন সংক্রান্ত হাদিসগুলোকে জমা করেছেন এর পরবর্তীতে উনি ইমাম বুখারী মুসলিম এবং সিহাসি দ্বারা এই মাাই کرامের উস্তাদ ইমাম আবুল ওয়াইবিন হাম্মাদ এরপর ইমাম আব্দুর রাজ্জাক বিন হাম্মাদ ওফাত দুই শত এগারো হিজড়ি উনিও রেসালা লিখেছেন ইমাম আবু বকর ইবনে আবি সাইবা ইমাম ইবনে মাজা ইমাম আবু দাউদ ইমাম তিরমিজি ইমাম খুজাইমা ইবনে খুজাইমা ইমাম ইবনে হিব্বান ইমাম ইবনে কাসির ইবনে কাইয়িম আল জাওজি ইমাম শাওকানি জালালউদ্দিন সুয়ুতি নওয়াব সিদ্দিক হাসান খান বুপালি সবাই আমি তো আটার মধ্যে লবণের সিটা দিচ্ছি এই সব বুজর্গানে দিন এই বিষয়ের উপর স্বতন্ত্র রেসালা লিখে ইমাম মাহাদি আলাহ ইসলামের আগমন সংশ্লিষ্ট হাদিস গুলাকে একসাথে করেছে এই যুগে এসে আপনি যদি বলেন না কি বলেন না তাইলে বুঝতে হবে আপনি ইসলামিক ক্লাসিক্যাল সায়েন্সের লোক না আপনি অন্য বিষয়ের মানুষ এখানে এসে বেশি যুক্তি খাটাতে গিয়ে জিনিসগুলো আপনার বুঝে আসতেছে না তাহলে এতটুকুন পর্যন্ত এটা আমার সূচনা বক্তব্য ছিল শুধু আপনাদেরকে এই জিনিসটা বুঝানো যে ইমাম মাহাদি আলাহ ইসলাম সম্পর্কে কেউ বলে না না আসবেন না কেউ বলে প্রত্যেক শতাব্দীতে ইমাম মাহাদি উনিও মাহাদি উনিও মাহাদি বাংলাদেশের মধ্যে দুই তিনবার নিউজ হয়েছে ইমাম মাহাদি আমরা দেখবো এখন কারণ যখন আপনি নিজেকে ইমাম মাহাদি দাবি করবেন আমি আপনাকে আপনার সুবিধারতে বলে রাখি এটাতে আপনার সুবিধা আছে আপনি ইমাম মাহাদি দাবি করার আগে আরো দুইজনকে দাঁড় করাবেন আপনার সাথে একটা দাজ্জাল আর একটা হযরত ঈসা কারণ এই তিনজন একসাথে আসবে আপনি শুধু যদি মাদি হন তো ঈসা দাজ্জালও থাকতে হবে সেই কারণে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে কাদিয়ানি গোলাম আহমদ কাদিয়ানিকে চিনেন না সেই প্রথমে নিজেকে ইমাম মাহাদি দাবি করছে দাবি করার পর সে যখন শুনেছে যে ইমাম মাহাবীর সাথে হজরত ঈসা আসবেন তো সে নিজেকে ঈসাও দাবি করছে ঈসা মাসিহ পরবর্তীতে যখন শুনেছে এটার সাথে দাজ্জালও আসবে তো এখানে আর দাবি করে না এখানে আর দাবি করে না তাহলে আমি আপনাদেরকে সিম্পল একটা বিষয় শিখিয়ে দিচ্ছি কেউ যদি বলে ইমাম মাহাদি জিজ্ঞেস করবেন আপনার যুগের ঈসাকে এবং আপনার যুগের দাজ্জালকে কারণ আসলে এই তিনজন একসাথে আসবে মাহাদি মসীহ এবং দাজ্জাল শুধু আপনি মাহাদিগির হলে তো আপনি বড় দাজ্জাল আপনি যখন দাঁড়াবেন প্যাকেজ নিয়ে দাঁড়াতে হবে কি নিয়ে ফুল প্যাকেজ ইনি মাহাদি ইনি দাজ্জাল ইনি হযরতে ঈসা যদি এখন আমার ভাই আমাদের এখানে তো সবাই আন্তর্জাতিক বলেন না মুফাসসিরে সবাই আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন আমাদের দুর্ভাগ্য যাদের স্টেজের মধ্যে আন্তর্জাতিক মুফাসিরে কোরআন আছে তারা ঐক্যবদ্ধ না তারা ঐক্যবদ্ধ না রাজনীতির ময়দানে তাদের অবস্থান শক্ত না আমরা যেহেতু এটা মাহফিল এখানে তো আমরা রাজনীতির কথা বলতে পারবো আমি জাস্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি তাদের এই ঐক্যবদ্ধ না হওয়ার কারণে যারা আন্তর্জাতিক মুফাসির তাদের তফসিরের মধ্যে পাঁচজন লোক বসে না ঠিক আর যাদের রাজনৈতিক পাবে অবস্থান অনেক শক্ত এবং ঐক্যবদ্ধ ওনারা ধ্বজ মানুষ একটাকে দাঁড় করিয়ে দেন তাকে আন্তর্জাতিক হিসেবে প্রতিষ্ঠা করে ছেড়ে দেন আন্তর্জাতিককে ঘরের ভিতরে ঢুকিয়ে কোরআনের কর কান মুসরাইতে বললে পুরুষ মুসরাইতে পারে না কিন্তু আন্তর্জাতিক বানিয়ে ছেড়ে দেন আন্তর্জাতিক কখনো বসে গান করে কখনো বসে গান করে কখনো দুই তিন লজ বাদে মুসরাই এক ইংরেজিতে কথা বলে আপনারা বুঝতে পেরেছেন আজি দোকার মধ্যে আমরা আছি আমার নবী সব কথা আমাদেরকে বলে গেছেন আমরা পরবর্তীতে শুনবো কি কি কথা আমার নবী আমাদেরকে বলে গেছেন আমি জাস্ট আপনাদেরকে একটা সামনের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে করে সম্মানিত উপস্থিতি পবিত্র আয়াতের মধ্যে আমার আল্লাহর শ্বাস করছেন আমি ওলামাই দৃষ্টি আকর্ষণ চেয়ে বড় কে বড় অত্যাচারী কে হবে যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নাম নেওয়া থেকে মানুষকে বাধা প্রদান করে প্রতিবন্ধকতার সৃষ্টি করে সেই ব্যক্তির চেয়ে বড় জালিম কে হবে ওসাফি খরাবিহা শুধু আল্লাহর ঘরে আল্লাহর নাম নিতে বাধা প্রদান করে সেটা না আল্লাহর ঘরগুলোকে মুনহাদিম করার জন্য ধ্বংস করার জন্য ভেঙ্গে চুরমার করার জন্য চাস্তা প্রচেষ্টাও করে সেই ব্যক্তির চেয়ে বড় জালেম কে হবে আমার আল্লাহ বলছে এরপরে কি উলাইকা এরাই অবনত মস্তকে হয়ে আল্লাহর মসজিদে ঢুকা বাঁধে তাদের হাতে অন্য কোন ভক্ত থাকবে না আমার আল্লাহ একটা দিকে ইশারা দেয় নাই আয়াতের অর্থ আবার বলছি আবার বুঝার চেষ্টা করে সেই ব্যক্তির চেয়ে বড় জালেনকে অত্যাচারী যেই ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর নামের স্মরণ করা থেকে মানুষকে বিরত রাখে প্রতিবন্ধকতার সৃষ্টি করে বাধার সৃষ্টি করে এবং আল্লাহর ঘর ধ্বংস করার পাইতারা করে সেই ব্যক্তির চেয়ে বড় কে উলাইকা মা কানালাহুম

আমি এখন একটা প্রেক্ষাপট আপনাদেরকে তুলে ধরি মুফাসসিরীন ইমান ইমাম ইমান ইমাম সুদ্দী আল কাবীর যিনি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার নূর জलीलুল ছাত্র ইমাম সুদ্দী আল কাবীর উনিও এদিকে একটু ইশারা দিয়েছেন আমরা কোনো আলেম না মুফাসসির না না কোনো কিছুই না অসম্ভব সাধারণ একজন ছাত্র আমি আপনাকে মসজিদে কুদসের সাথে এই আয়া আপনার প্লেটে দিলাম আপনি মসজিদে বাইতুল মুকাদ্দেসকে সামনে রাখেন আমার আল্লাহ বলছেন ওয়ামান আযলামু মিম্মা মানা মাসাজিদ আল্লাহ ইয়া ইউসকারা ফি হাসমুহু এই সমস্ত ইহুদীদের চেয়ে বড় জালেম কে যারা মসজিদে আকসার মধ্যে ঢুকে মুসলমানদেরকে আল্লাহর শরণ আল্লাহর নাম নেওয়া থেকে বঞ্চিত করে মসজিদে আকসার ধ্বংসের পাইতারা করে

দুনিয়ার মধ্যে লাঞ্ছনা আখেরাতের মধ্যে আল্লাহ তাদের জন্য আজাবে আজিমের ব্যবস্থা করেছেন আপনারা বুঝতে পেরেছেন ঘটনা কখন ঘটবে এই ঘটনার সাথে ইমাম মাহাদির সম্পৃক্ততা আছে বিদায় আমি আপনাদেরকে আমার উস্তাদের মুখে যেগুলা শুনেছি শব্দ শব্দ শুধু আমার উস্তাদের কথাগুলা বলছি কারণ আমি আলেম না আলেম হলে আমি নিজে গবেষণা করি আমি যে এটা পড়ি নাই আবার সেটা না পড়েছি এমনি শুনে আইসা বলে দিতেছি না কিন্তু আমি তো বড় না তো বড়র কথা শুনে বললে সুবিধা বেশি সম্মানিত উপস্থিতি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা মেসেজ দিয়েছেন এখন সেই আয়াতের মেসেজ অনুযায়ী ইমাম সুফি আল কবির এটা বর্ণনা দিয়েছেন সম্মানিত উপস্থিতি

কিয়ামতের আলামত তিন ধরনের আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব এখানে আমাদের সবার জন্য শিক্ষা রয়েছে এবং আমার নবীর দুনিয়া থেকে প্রস্থান এবং সাহাবাই কেলাম সবাই দুনিয়া থেকে চলে যাওয়া এটা কিয়ামতের প্রথম আলামত কি বললাম কিয়ামতের আলামত তিন ধরনের প্রথম ধরনের আলামত আমার নবীর দুনিয়াতে আগমন অতপর দুনিয়া থেকে প্রস্থান অতপর সমস্ত সাহাবাই কেলাম দুনিয়া থেকে চলে যাওয়া এটা কিয়ামতের প্রথম আলামত কিয়ামতের দ্বিতীয় আলামত দৌর ফিতান হজরতে উসমান এগনির শাহাদাত হজরতে আলী হজরতে আলীর শাহাদাত ফারুকে আজমের শাহাদাত আবুবকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূরের সময়কালে যাকাত ও শিকারকারীদের বিরুদ্ধে যুদ্ধ ওখান থেকে কিয়ামতের ছোট ছোট আলামতগুলো বের হওয়া শুরু হয়েছে এগুলাকে আলামাতে সুগরা বলে ছোট ছোট আলামত সেখান থেকে শুরু হয়েছে আজকের দিন পর্যন্ত আমরা কিয়ামতের ছোট ছোট আলামতগুলোর ভিতর দিয়ে আমাদের জীবন অতিবাহিত করছি এটার শেষ কখন হবে না আমি জানি না আপনি জানেন আমার আল্লাহ আমাদেরকে জানান নাই আমার নবীও আমাদেরকে জানান নাই কতদিন পর্যন্ত এই ছোট ছোট আলামত গুলা চলবে আমার নবী বিভিন্ন রেবায়তের মধ্যে কিয়ামতের ছোট ছোট আলামতগুলোর একটা চিত্র আমাদেরকে দিয়েছেন আমি মজমা উজ্জাওয়ায়ে কিতাব থেকে আমার উস্তাদের মুখে যেটা শুনেছি এবং বুখারী মুসলিম বা অন্যান্য হাদিসের কিতাবে ছড়ানো ছিটানো আমার নবী কেয়ামতের ছোট ছোট যে আলামতের চিত্র আমাদেরকে দিয়েছে আমরা সেই চিত্র আপনাদের সামনে পড়ব আমরা মনোযোগ দেব মন দিয়ে সেগুলো ধারণ করব আল্লাহর দরবারে দোয়া করব আমার নবী যখন এই আলামতগুলো বর্ণনা দিচ্ছেন আমার নবীর অন্তর নিশ্চয়ই অনেক খারাপ হয়েছে আমার নবী মানসিক যন্ত্রণা নিয়ে এই আলামত বর্ণনা দিয়েছেন আমরা প্রত্যেকেই আলামত শুনে নিজের জীবনের সাথে মিল করে দেখব যদি কোনটা আমার সাথে মিলে যায় আল্লাহর দরবারে তওবা করে বলবো আল্লাহ ইমামুল মুরসালিন নবীর মুখ নিঃসৃত কিয়ামতের আলামত সংশ্লিষ্ট বর্ণিত কোন হাদিসের সাথে যেন মাওলা আমার জীবনের সাথে সংশ্লিষ্টতা না থাকে মাওলা আমি যেন ওখান থেকে পাক পবিত্র হয়ে পৃথিবী থেকে যেতে পারি সবাই বলে না আমি সম্মানিত উপস্থিতি আমার নবীকে মিস করবে আমার নবীর মহাব্বতে কান্না না আসলে চোখ দিয়ে কান্না কান্না বাদ দেখাবে কোনদিন সপ্তাহে অন্তত একবার রাত্রে বেলা মানুষ আপনার ঘরের মানুষ যখন শুয়ে যাবে সোফার মধ্যে বসে কোন একটা নাচ করে আমার নবীর দিকে তাওয়াজ্জু দেবেন মিস করার ভাব দেখাবেন একবার যদি আমার নবীর তাওয়াজ্জু নসীব হয়ে যায় তো মনে রাখবেন দুনিয়া জান্নাতে পরিণত হবে কবরও জান্নাতে পরিণত হবে আমার নবীর আশ আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন দলে কাকে আমি কোন ধরনের হেজিটেশন বাদ দিয়ে পুরো বাংলার মুসলমানদেরকে সামনে রেখে বলছি আমার নবীর আশকের নামই ঈমান আমার নবীর আশ্কার ভিতরে থাকবে সেই মুমিন হবে আমার নবীর আদব এক তাজি मोहब्बत যার ভিতরে থাকবে না তার ভিতরে আর সব কিছু থাকতে পারে ঈমান থাকতে পারে না ঈমান একটা আবহাওয়া চাই সেটা আমার নবীর প্রতি আদবের আবহাওয়া ইমান মহাব্বতের মাটি চাই আমার নবীর মহাব্বতের মাটি বাদে ইমানের বীজ বাড়ে না মনে রাখবে আমার নবীর আশক যদি না থাকে চেহারা বিব্রত হয়ে যাবে চেহারা বিদ্বুটে হয়ে যাবে শীতকালীন গাছের মতো হয়ে যাবে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে চেহারা বিকৃত হয়ে যাবে যদি আমার না তাকে আমার ভাইয়েরা কারো সাথে আমার কোনো ধরনের হিংসা বিদ্বেষ নাই আমি শুধু আপনাদেরকে বলছি